আল্লাহ আমার কপালে যা লিখে রেখেছে কেউ চাইলেও তা কাটতে পারবে না। আর আল্লাহ আমার কপালে যা লিখে রাখেন নাই, হাজার চেষ্টা করলেও কেউ তা আমাকে দিতে পারবে না। যা লেখা আছে তা ঘটবে, আর যা আল্লাহ লিখে রাখেন নাই তা কখনো ঘটবে না। এটা অল অ্যাবাউট তাকদীর, এটা ভাগ্যের খেলা। তবে মাথায় রাখতে হবে, অনেক যুবক এখানে বসে আছে, এই যুবকরা আমার কথায় রাগ করতে যেও না। আব্বাজান আপনারা আমার কথায় রাগ করবেন না। একটা কথা এখন বলবো, যুবকদের বিপক্ষে যাবে, বাবাদের পক্ষে যাবে। তবে পক্ষপাতিত্ব করতে আমি আসি নাই, আমি এসেছি তোমার বন্ধ চোখকে খুলে দেওয়ার জন্য। অনেক যুবক আছে এখনো বাপের মাথায় কাঁঠাল ভেঙ্গে খায়। দেখছেন, ঠিক বলে নাই? আরে বলেন না সবাই, ঠিক আছে কিনা বলেন বলেন। আমার অ্যাটিটিউডটা কেমন জানো? আমি আমার অ্যাটিটিউড নিয়ে বলতেছি, don't take it otherwise, খারাপ দিকে নেবেন না। আমার বয়স যখন উনিশ, কত? আপনারা কি ওয়াজ বোঝেন না প্রিয় ভাইরা? বলেন, আমার বয়স যখন কত? আমি তখন ভাবতাম, এটা আজকেই বলে ফেললাম, আগে কখনো বলি নাই। আমি উনিশ বছর বয়স থেকেই ভাবতাম যে জীবনে এমন কিছু আমাকে করতে হবে যে আমার বাপের মাধ্যমে আমার পরিচয় হবে না, আমার মাধ্যমে আমার বাপের পরিচয় হবে। এটাই তো সফলতা যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো তুমি কেন তোমার মনটাকে ছোট করো? কেন তুমি অনেকটা ছোট চিন্তার মানুষ? স্বপ্ন বড় দেখতে হবে। যারা এই জীবনে বড় কিছু করেছে তাদের স্বপ্ন ছোট নয়, তাদের স্বপ্ন সবসময় বড়ই ছিল যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আচ্ছা তাকান আমার দিকে, আমার বাম হাত দেখেন যতটুকু দেখা যায়। এবার আমি বাম হাতটা তুলতেছি, এক্সাম্পল, উদাহরণ দিব। এইটা আমার উপরে সামিয়ানা, এটার নাম কি ভাই? আরে ভাই একটু জোরে বলেন না, এটার নাম কি? একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। এই সামিয়ানাটা আমার মাথার থেকে হালকা কাছে। এই যে আপনারা সবাই একটু শুনবেন আমার কথাটা, আমি আয়াতকে মিলাবো। এটা কিন্তু আমার ধরা খুবই সহজ, তাই না? ওখান থেকে। কিন্তু এখানে যদি আপনি লাফ দেন, আপনি ধরতে সহজে পারবেন না, কারণ এইটা অলরেডি অনেক উঁচুতে আছে। আর আমি যেখানে বসে আছি এখানে স্টেজ থাকার জন্য আমি চাইলে হালকা লাফ দিলেই ধরতে পারবো। এখন দেখেন, আমি স্টেজ থেকে নেমে গেলাম, নেমে গিয়ে মাঠে আসলাম। আমি ভাবলাম আমি এই কাছের সামিয়ানা নয়, আমি সেই দূরের সামিয়ানা টাচ করে দেখব। এরপরে কি হবে? আপনার লাফ যে দিবেন, লাফের জোরটা বেড়ে যাবে। আরে তুমি যদি আকাশের চাঁদকে ছুতেই না চাও, তবে তুমি সফলতার দরজায় পৌঁছাবে কেমন করে, ঠিক কিনা বলো? আপনি যখন এখানে লাফ দিয়ে এইটা ধরতে চাইবেন, তখন আপনার কাছে এইটা একদম জিরো হয়ে যাবে। আচ্ছা আরেকটু সহজ করে দেই। মনে করেন আমি ব্যবসা শুরু করলাম। এ কথা বোঝা যায় নাকি? যায় না ভাইয়ারা আমার? কি শুরু করলাম?
এক কথা না বললে বুঝি কেমনে কি শুরু করলাম। ব্যবসায় আমার ইনভেস্ট হচ্ছে দুই কোটি টাকা। কয় কোটি? আমি আগের থেকেই মাথায় চিন্তা রাখলাম যে আমি মোটামুটি এক কোটি টাকার লস খেতে পারি, কিন্তু আমি লস খেলাম মাত্র বিশ লাখ টাকার। দেখবেন আমার গায়ে কিন্তু বাঁধবে না, কারণ আমি ভেবেছিলাম এক কোটি লস হয়েছে মাত্র বিশ লাখ। আরে তুমি স্বপ্ন রাখবা আমি সফল হব, জাস্ট বাংলাদেশে নয় পুরো বিশ্বে আমার সফলতা গুণগান চলবে, ঠিক কিনা বলেন? যখন তোমার স্বপ্ন বড় হবে তোমার কাজের গতি বেড়ে যাবে। আর মাথায় রাখবা, ভাগ্যের চাকা এমনিতেই পরিবর্তন হয় না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত বান্দা তার জন্য চেষ্টা না করে আল্লাহ ভাগ্যের চাকা পরিবর্তন করে না, ঠিক কিনা বলেন? অতএব প্রথম আয়াতের শিক্ষা, যা কপালে লেখা আছে তাই হবে, যা লেখা নাই তা হবে না। অতএব আজ থেকে হতাশ হওয়ার কোনো কারণ নেই, ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, থেমে গেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা ওড়াও। আল্লাহ যখন পাশে কিসের এত ভয়, আল্লাহ যখন পাশে কিসের এত ভয়, আরে তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়, ঠিক কিনা বলেন? অতএব কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যা ভাগ্যে আছে তার বাহিরে কিছু হবে না। এক নম্বর আয়াত। আপনারা সবাই আল্লামা ইকবাল বিশ্বকবি নাম শুনেছেন? আল্লামা ইকবাল উনি একটা কবিতা লিখেছেন উর্দুতে। আমি এই আয়াতটাকে বোঝাবার জন্য জাস্ট শেয়ার করছি। উনি লেখেন, जो नसीब में है वो कभी छीन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता। जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा। रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं। जो बुरा वक्त है वो भी लिखा हुआ है, जो अच्छा वक्त है वो भी आने वाला है। तुम कहते हो कि अगर नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, तुम कहते हो कि अगर नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। ঠিক কিনা বলে? ওনার কথার মর্ম হচ্ছে এই, যা কপালে আছে তা আসবে, যা নাই আসবে না। অতএব আমার জীবন চলবে একটা বাক্য দিয়ে, বাক্যের নাম আলহামদুলিল্লাহ। পড়েন সবাই, আর একটু জোরে পড়েন সবাই আলহামদুলিল্লাহ। এবার সবাই দুই হাত তুলেন দেখি, সবাই দুই হাত, দুই হাত, দুই হাত সবাই। আপনাদের যে ধৈর্য, এটা ভাই তুলনাহীন ধৈর্য। তাকবীর দিব অ্যাক্টিভ করার জন্য, এটা কাজ দেন সবাই। আহ! ডানে আওয়াজ আসে না। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামা। আমি জানি গরমে বড্ড কষ্ট হচ্ছে। এই দেখেন আমার ভেতরটা মনে হচ্ছে কলিজাটা আমার ছিঁড়ে বের হয়ে যাবে, এত কষ্ট হচ্ছে কথা বলতে আর কি, গরম তো। কিন্তু বিশ্বাস করেন, যতই কষ্ট হোক, যখন দেখি আমার মুরব্বীরা চাতক পাখির মতো শুনছে, যখন দেখি আমার যুবক ভাইয়েরা ঠিক ঠিক বলে রেসপন্স করছে, তখন আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, বুকের মধ্যে ইমানি জজবা বেড়ে যায়, ঠিক না বলেন? দুই নাম্বার আয়াতের তাফসীর শেষ করে আমরা ইতি টানতে চাই। আয়াতটা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না আপনারা সবাই? এবার একটা প্রশ্ন করতে চাই রংপুরের ভাইদেরকে, বলেন তো সবাই, নবীজির কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল কে বলতে পারে? সবচেয়ে সর্বনাশ, বাধা তো দূরের কথা, আপনারা তো একটা মুহূর্ত সময়ও নেন নাই। বলেন তো আরেকবার, নবীর সবচাইতে কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? আর একটা প্রশ্ন করব, ফাতেমার জামাইয়ের নাম কি ছিল? মাশাআল্লাহ। লাস্ট প্রশ্ন, লাস্ট লাস্ট। তাদের বংশ থেকে দুইজন সন্তান এসেছে, এক হাসান, দুই রাইট আনসার। আরেকবার হাসান, দুই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার তাওয়াক্কুল কি লেভেলের ছিল একটা ঘটনা শেয়ার করতে চাই। চমৎকার ঘটনা, যে ঘটনা আপনার বুকের পশমকে দাঁড় করায় দিবে, এতটা ইমান দীপ্ত ঘটনা। খন্দকের যুদ্ধে যখন কাফেররা মদিনায় অ্যাটাক করলো, আমর বিন মারহাব এসে বলছে, এই মদিনার মুসলমানেরা, কে তার মায়ের বুকের দুধ পান করেছিস, আয় আমি তার সঙ্গে যুদ্ধ করব, কার বুকের পাটা আছে বেরিয়ে আয়। সব সাহাবীরা বের হয়ে আসছে, কিন্তু যুদ্ধ করতে কেউ রাজি না, কারণ আমর বিন মারহাব যেন তেন কোনো বাহাদুর নয়, বীর পুরুষ ছিল সে, কেউ দাঁড়ায় না। এবার এই সবাই ডান হাত দেখেন তো, আমার হাত তুলতে হবে না, আমার ডান হাত দেখেন। আলী এমন করে ডান হাত তুলেছে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আনা মুস্তাইদ্দুন, হে রাসূল যুদ্ধের জন্য আমি প্রস্তুত আছি, আপনি আমাকে চান্স দেন। রাসূল ডাক দিয়ে বলছেন, আলী তোমার বয়স মাত্র তেইশ, তুমি বাচ্চা মানুষ, বসো বসো। আমরা মাঝে মাঝে বলি না ছোট মরিচের, আপনারা কি মরে গেছেন না বেঁচে আছেন? ছোট মরিচের, এই আলী বসো, তোমাকে দিয়ে হবে না, তুমি খুব বাচ্চা মানুষ, ছোট, বসো। আলী বসে গিয়েছে। আমর বিন মারহাব বলছে, এই বেটারা কে আছিস দাঁড়িয়ে যা, কে যুদ্ধ করবি দাঁড়িয়ে যা। কেউ দাঁড়ায় না। আবার আলী দাঁড়িয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে পারমিশন দেন। আবার কে আছিস আয়, আবার নবী আমাকে পারমিশন দেন। এবার নবী বুঝে গিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কম হতে পারে, বাট তার ভরসা আছে এক সত্তার উপরে। বলেন সবাই তিনি কে? এবার রাসূল বলছেন আলী আমার কাছে আসো, একটা লম্বা তরবারি, নাম হলো তোর বিয়ে হবে না, তোর বিয়ে হবে না, বিয়ে হবে না, বিয়ে হবে না, আরে বিয়েই হবে না, বসো, এ বসায় দাও, বসায় দাও, বসো বসো বাবা বসো। আচ্ছা ভাই, আপনাদের কি গরম খুব বেশি লাগছে? চারটা পর্যন্ত কি ওয়াজ করা যায় না? যায় না, যায় না? আমি জানি সবাই বসে আছে, একজন উঠে গেলেও কষ্ট লাগে, কারণ আপনার চেয়ে কষ্ট আমি বেশি পাচ্ছি। আমাদের একটা ওয়াদা থাকলো, দোয়া যতক্ষণ না হবে একটা যুবকও ডানবাম হতে পারবে না, ঠিক না বলেন? রাসূল বলছেন আলী যাও, এই নাও তোমার তরবারি, তুমি যুদ্ধে নেমে পড়ো। এবার আমি মাইক থেকে একটু দূরে যাব, কথা যেন বুঝতে সমস্যা না হয়, তাই আমাকে একটু সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমর বিন মারহাবের এটা হচ্ছে আমার পাঞ্জাবি, আমার পাঞ্জাবিটা হচ্ছে কাপড়ের তৈরি একটা পোশাক, তাই না ভাই? কিন্তু আমর বিন মারহাবের পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহার দ্বারা তৈরি, লোহা, লোহা। মাথায় টুপি আমার এইটা দেখা যায় নাকি যায় না? তো একটু বলেন তো এটার নাম কি? এই যে টুপিটা আমর বিন মারহাব পরে আছে, এটাও হচ্ছে লোহার দ্বারা তৈরি। আচ্ছা আরো ব্যাখ্যা দেই। আমর বিন মারহাব হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত, অর্থাৎ কম। তার যদি সিক্স পয়েন্ট নাইন হয়, আলী হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন, হাইটে কম। আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায়, তার চোখটা নিচুর থেকে এমন করে উঁচুতে তুলতে হবে, আর আমর বিন মারহাব যদি দেখতে চায়, তার চোখটা উঁচুর থেকে নিচে নামাইতে হবে। কথা কি বোঝা যায় নাকি যায় না? এবার আলী দাঁড়িয়ে গিয়েছে আমর বিন মারহাবের সামনে। আর তাওয়াক্কুল কাকে বলে রে ভাই? আমর বিন মারহাব বলছে, এই বাবু তুমি কে গো? আমর বিন মারহাব আলীকে বলছে কি, এই বাবু মান আনতা আইয়ুহাল গোলাম, তুমি কে গো? আলী বলছে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যে যুবককে তার মা নাম দিয়েছে হায়দারা। হায়দারা মানে হচ্ছে যেই যুবক বারবার অ্যাটাক করে, যতক্ষণ পর্যন্ত শিকারকে শিকার না করে তার আক্রমণ থামতেই পারে না। আল্লাহু আকবার। এবার আমর বিন মারহাব টিটকারি মারছে, টিটকারি বলছে, ও আচ্ছা আচ্ছা তাই নাকি, ভালোই তো ব্যাপার। আরে বেটা তোর আসল নাম কি তাই বল, আসল নাম কি? বলছে ইসমি আলী, আমার নাম হলো আলী। বলছে ও আচ্ছা আচ্ছা, তুমি হচ্ছ আলী বিন আব্দুল মুত্তালেব, তোমার বাপের নাম মনে হয় আব্দুল মুত্তালেব তাই না? বলছে না না, আমি হলাম আলী বিন আবি তালেব, আমার বাবার নাম আব্দুল মুত্তালেব নয়, তার নাম হচ্ছে আবি তালেব। বলছে আরে ভাতিজা, তোমার বাপ তো আমার ভাই লাগে, আমরা একসঙ্গে আড্ডা দেই, আমি না বাচ্চা মানুষকে মারতে চাই না বাবু, তুমি যাও। কথা মনে হয় বোঝা যায় না। মানে আমার সামনে এটা পিচ্ছি, ওই যে ওই যে ওই যে লাল শার্ট, ভিডিও করছে, হ্যাঁ ভিডিও কর বাপতি, ভিডিও কর, ভিডিও কর। ও যদি আমাকে এসে বলে আসিফ হুজুর আপনাকে দেখে নিব, একটা একটা ঘুষি দিয়ে উড়াই দিব। আমর বিন মারহাবের ভাইবটা হচ্ছে এমন, আরে ভাতিজা তুমি তোমার বাচ্চার মতো, আরে যাও যাও, আমি তো বাচ্চার গায়ে হাত তুলি না। এই কথা শুনে আলীর গায়ের পশম রাগে দাঁড়িয়ে গিয়েছে। আরে বেটা কয় কি, আমি হলাম আসাদুল্লাহ আল গালেব, আল্লাহর সিংহ বলা হয় আমাকে। আমর বিন মারহাব, তোর যদি বুকের পাটা থাকে আয় আমার সঙ্গে যুদ্ধ করতে, তোর মাথার কল্লা উড়াইতে আমার এক মিনিটও সময় লাগবে না। আল্লাহু আকবার। আমর বিন মারহাবের গা জ্বলে গেছে, সর্বনাশ, এ পিচ্ছি কয় কি, আমারে মারবে, তো আয় মারতে আয়। এবার দেখেন দামি কথা বলছে একটা, মাথায় রাখবেন, ইসলাম কখনো কাউকে আগ বাড়িয়ে মারতে যায় না, কিন্তু ইসলামকে যখন কেউ আগ বাড়িয়ে অ্যাটাক করতে আসে, ইসলাম দুই পয়সা ছাড় দিয়ে কথা বলে না। এই প্রশ্নটা যেটা আমি এখন করব, এটা আমি কালকেও করেছিলাম, এই রংপুরকে নিয়ে এই প্রশ্ন, এটা আমি কালকেও করেছি, পরশুদিনও করেছি। বলুন তো, আমাদের শহীদ আবু সাইদ কাউকে আগ বাড়িয়ে গুলি করতে গেছে? আমি কথা না বললে ওয়াজ করতে পারবো না। গেছে? কাউকে ছুরি মারতে গেছে? বুলেট মারতে গেছে? বোম মারতে গেছে? তো আপনারা ওকে গুলি করলেন কেন? গুলি করলেন কেন?